পঁচিশ কোটির সেঞ্চুরি, মিচেল স্টার্ক অস্বস্তি বাড়াচ্ছেন Kkr। আইপিএলের মিনি অকশন এবার ঐতিহাসিক হয়ে উঠেছিল। অনেকেই প্রশ্ন তুলেছিলেন, প্রশ্ন ওঠারই কথা। আইপিএলের ইতিহাসে সবচেয়ে দামি হয়ে উঠেছিল প্যাট কামিন্স। তাকে কুড়ি দশমিক পাঁচ কোটি থেকে নিয়েছিলেন সানরাইজার্স হায়দ্রাবাদ। কিছুক্ষণের মধ্যে সেই রেকর্ড ভেঙে চুরমার হয়ে যায়। অস্ট্রেলিয়ার আর এক পেসার জাতীয় দলের ক্যাপ্টেনের চেয়েও দামি হয়ে ওঠেন। চব্বিশ দশমিক সাত পাঁচ কোটিতে মিচেল স্টার্ককে নিয়েছিলেন Kolkata knight riders. বিশ্ব চ্যাম্পিয়ন সেই স্টার্ক কি অস্বস্তি বাড়াচ্ছেন? মিচেল স্টার্ককে প্রায় পঁচিশ কোটিতে নেওয়ার পর নানা প্রশ্ন উঠেছিল। জসপ্রীত বুমরার মতো পেসার কেন এত টাকা পাবেন না? তিনি ভারতীয় বলে বিদেশি ক্রিকেটারদের জন্য এত টাকা খরচ কতটা যুক্তিযুক্ত? Kkr টিম ম্যানেজমেন্ট এর নানা যুক্তি দিয়েছিলেন। মেন্টর গৌতম গম্ভীরের মতে স্টার্ককে নেওয়ার অন্যতম কারণ হিসেবে তিনি Kkr তরুণ পেসার গাইডের হিসেবেও দায়িত্ব পালন করবেন। তরুণরা অনেক কিছু খেলার সুযোগ পাবেন, তরুণরা অনেক কিছু শেখার সুযোগ পাবেন। কলকাতায় টিমের সঙ্গে যোগ দেওয়ার পরই তাকে নিয়ে উচ্ছ্বাসে মেতে ওঠেন Kkr সমর্থকরা। শ্রেয়াস আয়ার চোট সারিয়ে ফেরায় ব্যাটিং আক্রমণ শক্তিশালী হয়েছিল। স্টার্কের মতো একজন পেসার থাকায় বোলিংটাও দুর্দান্ত। নিজেদের মধ্যে প্রস্তুতি ম্যাচে অনবদ্য বোলিং করেছিলেন মিচেল স্টার্ক। বিশ্বজয়ী পেসার, তাকে নিয়ে প্রত্যাশা বাড়তে থাকাই স্বাভাবিক। যদিও ঘরের মাঠে প্রথম ম্যাচে হতাশ করেছিলেন স্টার্ক। পিচে পেস বাউন্স ছিল, স্টার্কের জন্য যেন বোলিং স্বর্গ। সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে প্রথম ম্যাচে চার ওভারে তিপ্পান্ন রান দিয়েছিলেন স্টার্ক। অনেকে প্রত্যাশা করেছিলেন প্রথম ম্যাচ মানিয়ে নিতে একটু সমস্যা হচ্ছে, পরিস্থিতি অবশ্য বদলালো না। বেঙ্গালুরুতে টস জিতে ফিল্ডিং নিয়েছিলেন K K R captain Shreyas Iyer. Andre Russell run আটকাতে সফল না হলে Kkr টার্গেট একশো তিরাশি এর জায়গায় দুশো কুড়ি থেকে দুশো তিরিশ হতে পারত। রাসেল চার ওভারে মাত্র উনত্রিশ রান দিয়ে দুই উইকেট নেন। Kkr তরুণ পেসার হর্ষিত রানা প্রথম ম্যাচে জয়ের নায়ক হয়ে উঠেছিলেন। আরসিবির বিরুদ্ধেও চার ওভারে উনচল্লিশ রান দিয়ে দুই উইকেট তার ঝুলিতে। Kkr শিবিরে বরং অস্বস্তি মিচেল স্টার্ককে নিয়ে। আরসিবির বিরুদ্ধে তার চার ওভারে এলো সাতচল্লিশ রান। দুই ম্যাচ মিলিয়ে আট ওভারে রান দেওয়া সেঞ্চুরি Kkr পঁচিশ কোটি পেসারের। টিমের ক্যাপ্টেনেরও বেতন কিন্তু স্টার্কের প্রায় অর্ধেক। এই নিয়ে টিমের অন্তরে অস্বস্তি বাড়বে না তো? স্টার্কের কাছে পরবর্তী ম্যাচ যেন অগ্নিপরীক্ষা হয়ে উঠেছে। বিশ্বের অন্যতম সেরা পেসারদের দক্ষতার প্রমাণের পালা।